আজকে কোস্টাল সবকটি জেলার জন্য হেভি রেন, ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। পশ্চিমের জেলাগুলির মধ্যে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং গ্যাঞ্জেটিক জেলাগুলোর মধ্যে হাওড়া, হুগলি এবং কলকাতার জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আগামীকাল পশ্চিমের জেলাগুলির মধ্যে বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং কোস্টাল জেলাগুলির মধ্যে কেবলমাত্র পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। 27 তারিখে দার্জিলিং এবং কালিম্পংয়ে খালি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেওয়া হয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। 28 তারিখে কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং 29 তারিখে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। That's all. এই দিনে, আগামী 7 দিনে দক্ষিণবঙ্গ আপনার normal or above normal rainfall পেতে চলেছে। হ্যাঁ, আর একটা সাইক্লোনিক সার্কুলেশন অলরেডি ফর্ম করেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন বাংলাদেশে এবং এই সাইক্লোনিক সার্কুলেশনটি, হ্যাঁ, চক্রবাত ঘূর্ণাবর্ত যেটা বলে, সেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উপর পর্যন্ত বিস্তৃত এবং এর যে অক্ষরেখাটি, অক্ষটি, সেই অক্ষটি উচ্চতার সাথে সাথে দক্ষিণ দিকে ঝুঁকছে। এটা খুব ভালো লক্ষণ। আর আমরা আশা করছি যে হয়তো আগামী 24 ঘন্টা বা আগামী 48 ঘন্টার বাদে এই যে সাইক্লোনিক সার্কুলেশনটা আমি বললাম, এই সাইক্লোনিক সার্কুলেশনটা হয়তো ভূপৃষ্ঠে ডিসেন্ড ডাউন করে একটা লো প্রেসার হয়তো ফর্ম করলেও করতে পারে। হ্যাঁ, I am not very sure about it. হ্যাঁ, কিন্তু earlier there are many cases যখন এরম ধরনের একটা সাইসার, আমার মনে হচ্ছে এই সিজনে এরকম একটা হয়েছিল, এরম ধরনের একটা সাইসার, সেই সাইসারটি 1-2 দিনের মধ্যে ভূপৃষ্ঠে ডিসেন্ড ডাউন করলো।
বাই এ মেথ প্রসেস, যেটাকে আমরা আমাদের লিটারেচারে বলি যে ভর্টেক্স স্ট্রেচিং প্রসেসের মাধ্যমে ওটা ইয়ে হয়ে সারফেসে আপনার ডিসেন্ড ডাউন করে একটা সারফেসে লো ফর্ম করে ফেলে এবং ইন that case সেই লোটা সারফেসে দেখা যায় এবং তার অ্যাসোসিয়েটেড চক্রবাত ঘূর্ণাবর্তটা আপনার ধরুন কখনো 5.8 কিলোমিটার বা 7.6 কিলোমিটার দেখা যায়। এটা একটা হলেও হতে পারে, but I am not very sure. হ্যাঁ, আর মনসুন ট্রাফ খুবই অ্যাক্টিভ। মনসুন ট্রাফ রাঁচি, তারপর আমাদের পশ্চিমবঙ্গের ক্যানিং দিয়ে পাস করছে এবং পাস করার পরে তারপর ওটা ইস্ট সাউথ ইস্টওয়ার্ডস হয়ে নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে এখন ডুবে আছে ইস্টার্ন এন্ড, ঠিক আছে। আর আজকে as usual India Meteorological Department extended range forecast issue করেছে আগামী 4 সপ্তাহের জন্য। তো এই সপ্তাহের কথাটা বলি, এই সপ্তাহ মানে আমি বলছি আজ থেকে 25 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত, তাতে গোটা দক্ষিণবঙ্গতে নর্মাল থেকে স্বাভাবিক থেকে স্বাভাবিকের থেকে বেশি রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। স্বাভাবিক হচ্ছে মুর্শিদাবাদ এবং বীরভূম ডিস্ট্রিক্ট এবং অন্য জেলাগুলোতে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে, সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গে স্বাভাবিকের থেকে কম বৃষ্টিপাত। আর এই সপ্তাহটিতে অর্থাৎ 25 তারিখ থেকে 1 তারিখ আগস্ট পর্যন্ত আপনার ম্যাক্সিমাম টেম্পারেচারটি দক্ষিণবঙ্গে স্বাভাবিক থাকবে অথবা স্বাভাবিকের থেকে একটু বেশি থাকতে পারে, 1-2 ডিগ্রি হয়তো বেশি থাকলে থাকতে পারে। আর একটা জিনিস সেটা হচ্ছে যেটা বলছিলাম আর কি, যে একটুখানি ক্ষীণ সম্ভাবনা আছে একটা লো প্রেসার ফর্ম হয়ে যাওয়ার জন্য, হ্যাঁ, নর্থ বে অফ বেঙ্গলে প্রসেসটা আমি যেটা বললাম আর কি, ওই প্রসেসে একটা ক্ষীণ সম্ভাবনা আছে যে হয়তো ফর্ম করতে পারে, ফর্ম করার পরে তারপরে ওটা হয়তো নর্থ ওয়েস্ট ডাইরেকশনে, নর্থ ওয়েস্টওয়ার্ড ডাইরেকশনে এটা মুভ করতে পারে। এটা হচ্ছে আপনার overall. R day to day forecast is like this. 25 তারিখ আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামীকাল এবং আগামী পরশু দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল এবং উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। 28 তারিখে কেবলমাত্র উত্তরবঙ্গের উত্তরের 5টি জেলায় ওয়াইড স্প্রেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে। বাকি পশ্চিমবঙ্গের সব জেলার জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল দেওয়া হয়েছে। এবং 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।